সকল প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলার, সকল ইচ্ছা ওনার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আল্লাহর কাছে আরেকটা বড় প্রশংসা হচ্ছে যে আল্লাহ পাক আমার এমন একজন উসিলা মিলাই দিছে। এটা সত্য কথা বলতে আমি বহুত ঘুরছি, আল্লাহ পাক যে আমাকে এইখানে এসে মিলাই দিছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
স্যারের নাম বলে না।
আমার যে হিস্ট্রি, এই হিস্ট্রি হয়তো আমি একদিন আপনাদের সাথে শেয়ার করবো। এই হিস্ট্রিতে যে আমি কখনো জাপান যাইতে পারবো ইনশাল্লাহ, এটা আমি কখনো কল্পনা করি নাই। শুধুমাত্র স্যারের কাছে এখানে জাপান বাংলাদেশ কালচারাল ফোরামের যে মোবারক স্যার, স্যার যে আন্তরিকতার সাথে আমাকে যে সাহস দিছে, উনি ফার্স্ট আমাকে যথেষ্ট পরিমাণ সাহস দিছে। উনি বলছে, শান্ত, সকল সকল প্রকার চেষ্টা তোমার আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখো, একদিন একদিন সত্যিই হবে। জি আলহামদুলিল্লাহ, সত্যি আজকে তাই হয়েছে। আমি খুব অল্প সময়ে, যেটা সত্য কথা বলতে মাত্র 3 মাসের মধ্যে এই তো আজকে ভিসা রিসিভ করে নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এবং অনেক অনেক ধন্যবাদ স্যারকে। স্যারকে ওমেদেতো গোজাইমাস।
আরিগাতো গোজাইমাসু।
না, আমার পাওয়াটাই হচ্ছে স্যারের কাছে, যে স্যারকে আজকে কনগ্রাচুলেশন জানাবো।
তো হ্যাঁ, আমি কিছু কথা বলবো যে শান্ত যখন প্রথম আমার কাছে আসে, শান্তকে ডকুমেন্টস দেখে আমি বলছিলাম যে এই মুহূর্তে তো আমি কিছু বলতে পারতেছি না, তবে আমাকে একটা দিন দুইটা দিন সময় দাও। তো সময় দেওয়ার পরে আমি যখন এক লয়ারের সাথে আলাপ করলাম, তো উনি বললেন যে না, এটা পসিবল না, এটা হবে না, কখনো হবে না। তো আমার কাছে একটা কেমন জানি মনের শান্তিটা আমি পেলাম না, আমার কাছে অশান্তি একটা খুসখুস ভাব রয়ে গেল। তারপরে আমি আরও দুই চারজনের সাথে যখন আলাপ করলাম, আমি আমার অভিজ্ঞতা তাদের জাপানের যে লয়ার আছে তাদের সাথেও যখন শেয়ার করলাম ব্যাপারটা যে এইভাবে করা যায়, তখন বললো যে হ্যাঁ, তাহলে চেষ্টা করা দেখা যায়। তখন আমি শান্তকে বললাম যে এক পর্যায়ে বলছিলাম যে তোমার পাসপোর্ট, তোমার ডকুমেন্টস তুমি ফেরত নিয়ে যাও, কিন্তু না, বলছি যে শান্ত, কাউকে আপাতত দেওয়ার দরকার নাই, আমরা একটা সপ্তাহ দেখি কি রেজাল্ট আসে। ঠিকই এক সপ্তাহের ভিতরে রেজাল্ট আসছে যে হ্যাঁ, জমা দেওয়া যাবে, তবে এটা হবে কি হবে না এটা উপরওয়ালা জানে, আমরা ট্রাই করে দেখতে পারি। এবং আমি সেই চান্সটা নিয়েছি, উপরওয়ালার উপর বিশ্বাস করছি এবং শান্তকে বলছি যে শান্ত, উপরওয়ালা যদি রাজি থাকে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, আর তোমার রিজিক যদি জাপানের মাটিতে থাকে তাহলে হয়ে যাবে, হবে ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
শান্ত ধৈর্য ধরছে, বিশ্বাস করছে, শান্ত হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ
সব কিছু মালিক উপরওয়ালা, আমরা উসিলা। এই জন্য আমি বলবো যে শান্তর মতো যারা আছে ফ্রাস্ট্রেশনে ভুগতেছে, তাদেরকে বলবো যে ধৈর্য হারা কখনো হবেন না। উপরওয়ালা আপনার এখন যেটা আশা করতেছেন হয়তো এর থেকে বেশি কিছু আপনার জন্য রেখে দিছে, কাজেই সেই সময়ের জন্য অপেক্ষা করুন। শুধুমাত্র আপনার ইচ্ছাটা আল্লাহ স্বপ্নটা কখন পূরণ করবেন সেই সময়টা উনি ঠিকই পূরণ করে দিবেন, শুধু আপনাকে ধৈর্য ধরতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।